হ্যালো গাইস, সকলে কেমন আছো? গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা দেখো বাইরেটা কত সুন্দর, একদম পুরো মানে মেঘ আচ্ছন্ন হয়ে আছে, কালো হয়ে গেছে, বৃষ্টি নামবে এক্ষুনি, এক দু মিনিটের মধ্যে বৃষ্টি নামবে। তো এত সুন্দর ওয়েদারটা তোমাদেরকে দেখাবো বা এত সুন্দর সিনটা তোমাদের দেখাবো, ওই জন্য আমি বাইরে ছুটে এসেছি। আর দেখো ডোডন কিন্তু ছুটে বেড়াচ্ছে, যেহেতু আমি বাইরে এসেছি তাই ও বাইরে এসেছে, এক্ষুনি ঘরে চলে যাব। ও বৃষ্টিতে ভেজার বায়না করছিল, আর অলরেডি দেখো বৃষ্টি স্টার্ট হয়ে গেছে বলতে বলতেই। আর আমি ওকে যেহেতু ভিজতে দিচ্ছি না, তাই জন্য ও দেখো ঘরের মধ্যে গিয়ে প্রচণ্ডভাবে বিরক্ত করছে, মানে চিৎকার চেঁচামেচি করছে, বলছে যে ও ভিজবে, বাট ওকে তো আমি ভিজতে দেবো না, কারণ ও যদি সব শরীর খারাপ হয়, তাই না বলো, বৃষ্টিতে যদি ভিজলে শরীর খারাপ হয় তখন, ওই জন্য দিচ্ছি না বলে দেখো কি শুরু করে দিয়েছে, মেঝেতে শুয়ে পড়েছে। আর এইদিকে দেখো বিছনার মধ্যে সমস্ত কাগজপত্র কেটে কেটে ছড়া ছড়াচ্ছে। তো এটা যেহেতু আটটা সাড়ে আটটার দিকের একটা সময়, তো আমি বললাম যে তুই ঘর যত পারিস নোংরা কর। আমি না ওকে অ্যালাউ করি, কেন কি ও তো ছোটো বেবি, ওকে তো খেলার জন্য একটা প্যাসেজ দিতে হবে। ওর ভাবেই ও বড় বড় হোক ওর ভাবেই। আমি যখন ঘর বাড়ি পরিষ্কার করি না স্নান করার আগে, তখন সমস্তটা ঝেড়ে পুছে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে তারপরে গিয়ে স্নান করি। তো তার আগে ও সমস্ত একদম যা ইচ্ছা তাই করে, জিনিসপত্র নষ্ট করলেই বকি, না হলে ও ওর মতোই খেলাধুলা করে। তো আমার মনে হয় এটাই অ্যালাউ করা উচিত, অনেক ওদের মতো ওদেরকে বড় হতে দেওয়া উচিত বলে আমার মনে হয়। তো দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে লাউ দিয়ে সবজি করব, লাউ এর একটা সবজি হবে বড়ি দিয়ে, লাউ ডাল দিয়ে। আর এদিকে দেখো কিছু সবজি কিনে হাজব্যান্ড রেখে গেছে সকালবেলায়, ও মর্নিংয়েই বেরিয়ে গেছে। তো যাওয়ার আগে বাজার সবজিগুলো কিনে দিয়ে গেছিলো। তো এই যে দেখো বাঁধাকপি আছে, ভেন্ডি আছে। আর আজকে আমি করব মাছ, রুই মাছ। রুই মাছের পাতলা আলুর ঝোল করব। তো <clears throat> রুই মাছ এখানে হলুদটা মাখাচ্ছি, রুই মাছটাকে ফ্রাই করব তাই জন্য। তো আজকে দেখো, আজকে যেহেতু আমি আর আমার বাবু খাবো, হাজব্যান্ড খেয়েই আসবে, আবার বিকেলবেলা আমাদের একটা ইনভিটেশন আসবে আছে, তো সেখানেও যেতে হবে। সে কারণে আমরা দুজনে ডিসাইড করলাম কি পাতলা করে মাছের ঝোলই করবো। আর এদিকে দেখো মাছটা ফ্রাই অলরেডি হয়ে গেছে। তো এরপরে আমাকে, আর এদিকে এখানে আলুটা আমি কেটে রেখেছি, লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি। আর কিছু মশলাও আমি গুছিয়ে রেখেছি যেটা আমি ঝোলে দেবো। আজকে হচ্ছে জিরে, গোটা জিরে আর আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে মাছের ঝোলটা করব। হাজব্যান্ড তো বলে দিয়েছে রেখে দিতে, খাবে।
জানি না ও দুপুরবেলায় আসবে কিনা, বললো তো ও যে খেয়ে আসবে, এখন মনে হচ্ছে না ও খেয়ে আসবে। আর এইদিকে দেখো আমি, ও যেহেতু ঘর বাড়ি সব উল্টোপাল্টা করে দিয়েছে, তো আমি এসে এই জিনিসগুলো একটু গুছিয়ে রাখছি। গুছিয়ে তারপরে আমি যাব বিছানা চাদরটা চেঞ্জ করবো একবারে, করে তারপরে স্নানটা করতে যাবো একবারে। তো সে কারণে একবারে আমি কাজকর্মগুলো কমপ্লিট করে তারপরে আমি স্নানটা করি, রান্নাবান্না সমস্ত ঘর পরিষ্কার পরিচ্ছন্ন একবারেই করে নিই। আর যেহেতু আমার ছোটো বেবি আছে, তো আমাকে ঘর বাড়িটা রেগুলারই প্রায় বিছানা চাদর চেঞ্জ করতে হয় এবং মানে ঘর বাড়িগুলো খুব ভালো করে মুছে পরিষ্কার করতে হয়, ভালো করে ঝাড়পোছ করতে হয়। কেন কি ও এত ছোটো যে ওকে আমি বকাঝকা তো আমার করা হয়ই, সব মায়েরাই করে, কিন্তু ও তো অ্যাকচুয়ালি কথা শুনবে না, ওকে বারণ করলেও ও শুনবে না। তো এখানে দেখো একটু জল খাওয়াচ্ছি, আর ও এখানে ক্যামেরার সামনে এসে বদমাইশি করছে। তো সমস্তটা আমি আর এডিট করিনি, ওরও ভালো লাগে ও যদি ক্যামেরায় ওরম করে। তো যাই হোক, আমি এখন চলে এসেছি, বিছানা চাদরটা চেঞ্জ করে নিয়েছি, আর চেঞ্জ করে ঘরটা একটু ঝাড় দেবো, তারপরে তারপরে আমি অন্য কাজে, রান্নাটা ওইদিকে বসানো রয়েছে, রান্নাও চলছে। তো এখানে দেখো বদমাইশি করছে কেমন আমার সাথে। তো আমি ওকে বারণ করছি যে বাবু এগুলো করিস না, সকলে দেখবে, ও কথা শুনবে না, বললেও শুনবে না। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে কে কার কার এরকম ছোট্ট একটা বেবি আছে বা একটা দুটো বেবি আছে, আমাকে এসে কমেন্ট করে জানিও। আমার খুব ভালো লাগে যে এদের ছোটোবেলাটা এরা কতটা যতটা পারুক এনজয় করে নিক, কেন আমাদের মতো যখন হবে তখন তো আর পড়াশোনার চাপ বা সাংসারিক চাপে ঢুকে যাবে, অন্য লাইফে প্রবেশ করবে, তো ছোটোবেলাটা এনজয় করতে পারবে না। আমাদের সময় আমরা বাইরে প্রচণ্ড খেলাধুলা করেছি, বাইরে দিয়েই ঘোরাফেরা, ঘরে খুব কম থেকেছি। বাট এখনকার সময়ের বাচ্চাদের বাইরে তো খুব একটা বেরোতে মানে দেখি না। তো দেখো এদিকে ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে প্রায়, প্রায় অর্ধেকটা রান্না বান্না মানে রান্না হয়ে গেছে, প্রিপেয়ার্ড হয়ে গেছে। তো এবার এটাকে নামানোর সময় হয়ে গেছে, নামাতেও হবে। রান্না বান্না আর ঘরের কাজ একই সাথে চলছে, তো সেটাই আর কি দেখালাম। আর এখানে আমি দেখো স্নান করে চলে এসেছি, স্নানটা করে তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি। এবার স্নানটা করার পরে আমার বাকি কাজ রয়েছে যেগুলো আমাকে করতে হবে। তো
তো বেলা হয়ে গেছে অনেকটা, আর আমি ওকে স্নান করিয়ে এই তোমাদেরকে দেখাচ্ছি। আর স্নান করানোর পরে আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা আছে, তো বেশি ওই ফ্যান ট্যানগুলো বন্ধ করে ওকে এই জামা টামা পরিয়ে দিয়েছি, আর মাথায় একটু তেল মাখিয়ে দেবো। তেল মাখানোটা আগেই করি স্নান করানোর আগে, বাট আজকে আর বৃষ্টিতে যেহেতু অলরেডি ও ভিজে গেছে, তাই এখন মাখাতে হলো, স্নান করানোর পরেই মাখাতে হলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগলে একটা লাইক করে যেও। আর দেখা হচ্ছে কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য ধন্যবাদ।